Hello everyone. Today we are going to discuss Semester 7, The Future of Mechanical Engineering, focusing on automobile engineering.
Thayani. This subject is the backbone of the future of mechanical engineering and helps students connect theory with real world.
নমস্কার। আচ্ছা, যখন আমরা কোনো গাড়িকে রাস্তায় ঝড়ের গতিতে ছুটতে দেখি, আমাদের মাথায় কি আসে? যে এই অসম্ভব শক্তিটা আসছে কোথা থেকে? আজকের আলোচনায় আমরা ঠিক এই রহস্যের গভীরে যাব আর জানব একটা গাড়ির পাওয়ারের আসল উৎসটা কি। চলুন শুরু করা যাক।
তো প্রশ্নটা খুবই সহজ, একটা গাড়ি চলার জন্য যে বিপুল শক্তি দরকার সেটা ঠিক আসছে কোথা থেকে? এই একটা প্রশ্নের উত্তরই কিন্তু আমাদের আজকের পুরো আলোচনার কেন্দ্রবিন্দু।
গাড়ির এই অমচন শক্তির মূল উৎস হল তার ইঞ্জিন। আমরা ইঞ্জিনকে খুব সহজে গাড়ির হার্ট বা হৃৎপিণ্ড বলতে পারি। ঠিক যেমন আমাদের শরীরে হার্ট রক্ত পাম্প করে, আমাদের চলার শক্তি যোগায়, ঠিক সেভাবেই ইঞ্জিন একটা গাড়িকে চলার শক্তি দেয়। আচ্ছা, যদি একটু টেকনিক্যালি বলি, ইঞ্জিন হল এমন একটা যন্ত্র যা ফুয়েল বা জ্বালানি পুড়িয়ে তৈরি হওয়া তাপ শক্তিকে, মানে থার্মাল এনার্জিকে, যান্ত্রিক শক্তিতে বা mechanical ওয়ার্ককে বদলে দেয়। আর এই যান্ত্রিক শক্তিটাই গাড়িকে গতি দেয়। মানে সোজা কথায় বলতে গেলে ইঞ্জিন জ্বালানির শক্তিকে গাড়ির চাকা ঘোরানোর শক্তিতে কনভার্ট করে দেয়। এখন আসল মজাটা হল এই যান্ত্রিক হৃৎপিণ্ডের ভেতরে ঠিক কী ঘটে সেটা জানা। চলুন এবার ইঞ্জিনের ভেতরে একবার উঁকি মারা যাক আর দেখি এর মুখ্য অংশগুলো কিভাবে একসাথে কাজ করে।
ভাবুন তো, ইঞ্জিনটা যেন একটা শরীর। তাহলে এর প্রধান অংশগুলো কি কি? সিলিন্ডার ব্লক হল এর কঙ্কাল বা স্কেলিটন, পিস্টন হল এর পেশি বা মাসেল, যেটা আসল শক্তিটা তৈরি করে। কানেক্টিং রড হল একটা লিঙ্ক, যেটা শক্তিকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যায়। আর ক্র্যাঙ্কশ্যাফট হল জয়েন্ট বা গাঁট, যা সব শক্তিকে এক করে কাজে লাগায়।
তাহলে গতিটা তৈরি হয় কিভাবে? খুব সহজ। পিস্টন মানে আমাদের পেশি সিলিন্ডারের ভেতরে ওপরে নিচে ওঠানামা করে। এই সোজা বা লিনিয়ার গতিটাকে কানেক্টিং রড ক্র্যাঙ্কশ্যাফটে পাঠিয়ে দেয়। আর ক্র্যাঙ্কশ্যাফটের কাজ হল এই ধাক্কাটাকে একটা শক্তিশালী ঘূর্ণন বা রোটারি মোশনে বদলে দেওয়া। ঠিক যেমন আমরা সাইকেলের পেডেলকে ওপরে নিচে চাপ দিই, কিন্তু চাকাটা বন বন করে ঘুরতে থাকে।
তাহলে মূল বিষয়টা কি দাঁড়ালো? ইঞ্জিনের পেশি মানে পিস্টনের ওই সরল রৈখিক গতিটা চাকা ঘোরানোর জন্য প্রয়োজনীয় ঘূর্ণন গতিতে কিভাবে বদলে যাচ্ছে।
পেশি যেমন খাবার ছাড়া কাজ করতে পারে না, ইঞ্জিনও পারে না। ইঞ্জিনের খাবার হলো ফিউয়েল বা জ্বালানি, আর এই খাবার ইঞ্জিনের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্বটা হলো ফিউয়েল সিস্টেমের। ফুয়েল সিস্টেমের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জটা কি জানেন? চ্যালেঞ্জটা হলো সঠিক পরিমাণে জ্বালানি আর বাতাসের একটা নিখুঁত মিশ্রণ তৈরি করা, আর সেটা একদম পারফেক্ট সময় ইঞ্জিনের কাছে পৌঁছে দেওয়া। এক সেকেন্ড এদিক ওদিক হলেই কিন্তু পুরো খেলাটাই ঘেটে যাবে।
সময়ের সাথে সাথে এই ফিউয়েল ডেলিভারি সিস্টেমেরও অনেক উন্নতি হয়েছে। পুরনো প্রযুক্তিতে যেমন সিঙ্গেল পয়েন্ট ইঞ্জেকশনে সব সিলিন্ডারের জন্য একটাই ইঞ্জেক্টর থাকত, কিন্তু আধুনিক মাল্টি পয়েন্ট ফিউয়েল ইঞ্জেকশন বা এমপিএফআই সিস্টেমে প্রত্যেকটা সিলিন্ডারের জন্য আলাদা আলাদা ইঞ্জেক্টর থাকে। ব্যাপারটা অনেকটা এমন যে আগে সবাই একটা বড় থালা থেকে খেত, আর এখন প্রত্যেকের জন্য আলাদা আলাদা একদম মাপ মতো খাবার দেওয়া একটা থালি আছে।
আর এই আলাদা থালি বা এমপিএফআই সিস্টেমের সুবিধাও কিন্তু অনেক। প্রত্যেক সিলিন্ডারে জ্বালানি আর বাতাসের মিশ্রণ সমানভাবে পৌঁছায়, তাই ফিউয়েল ইকোনমি বা মাইলেজ ভালো হয়, গাড়ির পারফরমেন্স বাড়ে আর দূষণও অনেক কমে যায়। কারণটা সহজ, প্রত্যেকটা সিলিন্ডার তার প্রয়োজন মতো নিখুঁত খাবারটা পাচ্ছে।
সুতরাং এবার ভাবার বিষয় হল, প্রতিটি সিলিন্ডারকে তার নিজস্ব জ্বালানির থালি দেওয়াটা একটা গাড়ির সার্বিক স্বাস্থ্যের জন্য কেন এতটা ভালো? ইঞ্জিন যেমন বিভিন্ন ধরনের হয়, তাদের খাবার বা ফুয়েলও আলাদা হয়। চলুন এবার সবচেয়ে প্রচলিত দুটো ইঞ্জিন, পেট্রোল আর ডিজেল ইঞ্জিনের মধ্যে মূল পার্থক্যটা দেখে নেওয়া যাক।
এদের মধ্যে আসল পার্থক্য হল জ্বালানি জ্বালানোর পদ্ধতিতে। পেট্রোল ইঞ্জিন ব্যবহার করে স্পার্ক ইগনিশন, মানে একটা স্পার্ক প্লাগ থেকে আগুনের ফুলকি বা স্পার্ক দিয়ে জ্বালানির মিশ্রণকে জ্বালানো হয়, ঠিক যেন দেশলাই কাঠি দিয়ে আগুন ধরানো। অন্যদিকে ডিজেল ইঞ্জিন ব্যবহার করে কম্প্রেশন ইগনিশন। এখানে বাতাসকে প্রচণ্ড চাপে এতটাই সংকুচিত করা হয় যে সেটা টকটকে গরম হয়ে ওঠে, আর সেই গরম বাতাসে ডিজেল স্প্রে করলেই নিজে থেকে আগুন জ্বলে ওঠে। অনেকটা সাইকেলের পাম্পারে বারবার পাম্প করলে যেমন পাম্পটা গরম হয়ে যায়, ঠিক সেই রকম একটা ব্যাপার।
আর এই জ্বালানোর পদ্ধতির পার্থক্যের জন্যই এদের যন্ত্রাংশ আলাদা। পেট্রোল ইঞ্জিনে স্পার্ক প্লাগ থাকাটা মাস্ট, আর ডিজেল ইঞ্জিনে লাগে ফিউয়েল ইনজেক্টর আর খুব হাই কম্প্রেশন তৈরি করার ব্যবস্থা। এই একটা পার্থক্যই কিন্তু ইঞ্জিন তৈরির পুরো ডিজাইনটাকেই আমূল বদলে দেয়।
তাহলে মনে রাখার জন্য প্রশ্নটা হল, দেশলাই কাঠি দিয়ে আগুন জ্বালানো আর শুধু চাপ দিয়ে আগুন জ্বালানোর মধ্যে আসল পার্থক্যটা কি? এতক্ষণ আমরা ইঞ্জিনের বেসিক ব্যাপারগুলো জানলাম, কিন্তু এই জ্ঞান ভবিষ্যতের গাড়ি তৈরির জন্য কেন জরুরি? চলুন দেখি কিভাবে এই পুরনো ধারণাগুলোই আজকের আধুনিক প্রযুক্তির সাথে জুড়ে আছে।
আজকের দিনে ইঞ্জিন টেকনোলজির উন্নতির একটা বড় কারণ হল দূষণ কমানোর চাপ। ভারতে এর সবচেয়ে বড় উদাহরণ হল ভারত স্টেজ বা বিএস এমিশন স্ট্যান্ডার্ড। 2000 সালের ইন্ডিয়া 2000 থেকে শুরু করে আমরা একটা বিশাল লাফ দিয়েছি। বিএসভি ধাপটা টপকে গিয়ে সরাসরি 2020 সালে দেশজুড়ে কঠোর বিএসভিআই নিয়ম চালু করেছি। এই পদক্ষেপটা ইঞ্জিন টেকনোলজিকে আরও দ্রুত উন্নত আর পরিবেশবান্ধব হতে বাধ্য করেছে।
আর এখানেই আসল কথাটা লুকিয়ে আছে। হাইব্রিড বা ইলেকট্রিক গাড়ির যুগে ইন্টারনাল কম্বাশন ইঞ্জিন বা আইসি এর জ্ঞান কিন্তু পুরনো হয়ে যায়নি, বরং এই ক্লাসিক ইঞ্জিনকে ভালোভাবে বোঝাটাই ভবিষ্যতের নতুন গাড়ি আবিষ্কারের আসল চাবিকাঠি।
একটা হাইব্রিড গাড়ির গঠন দেখলেই ব্যাপারটা জলের মতো পরিষ্কার হয়ে যাবে। এখানে আমাদের চেনা ইন্টারনাল কম্বাশন ইঞ্জিন তো আছেই, তার সাথে হাত মিলিয়ে কাজ করছে একটা ইলেকট্রিক মোটর, ব্যাটারি আর ফিউয়েল ট্যাঙ্ক। অর্থাৎ পুরনো আর নতুন প্রযুক্তি মিলেমিশে একটা আরও ভালো সিস্টেম তৈরি করছে।
সুতরাং একটা কথা খুব পরিষ্কার, আজকের এই ফান্ডামেন্টাল নলেজই হলো সেই টুল বক্স যা দিয়ে আগামী দিনের আরও পরিষ্কার, স্মার্ট আর এফিশিয়েন্ট গাড়ি তৈরি হবে। automobile engineering য়ের এই মূল ভিত্তিগুলো আয়ত্ত করতে পারলেই কিন্তু ভবিষ্যতের ইনোভেটর হওয়া সম্ভব। এই জ্ঞানই আমাদের নতুন কিছু ডিজাইন করার, নতুন কিছু তৈরি করার আসল ক্ষমতা দেবে।
তাহলে শেষ প্রশ্নটা সবার জন্য, আজকের এই ইঞ্জিনের জ্ঞান কিভাবে আগামীকালের উন্নততর যানবাহন তৈরির চাবিকাঠি হয়ে উঠতে পারে, এটা নিয়ে ভাবুন আর শিখতে থাকুন।